মুচমুচে মজাদার মাত্র 5 মিনিটে এই মজাদার পাকোড়াটা তৈরি করে নিতে পারেন ঝটপট। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ঝটপট বিকেলবেলার জন্য নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে বাঁধাকপি দিয়ে এতটা ক্রিস্পি তৈরি করে দেখাবো যেটা একবার খেলে রোজ বানাতে ইচ্ছে করবে।
একদম মুচমুচে মজাদার আজকে
যেহেতু এখন শীতকাল, প্রচুর পরিমাণ বাঁধাকপি পাওয়া যাচ্ছে আর বাসার সবাই বিকালবেলা চেটে পুটে খেয়ে নেবে যদি হয় ঝাল ঝাল আর অনেকটা ক্রিস্পি।
নিয়ে চলে আসলাম বাঁধাকপির পাকোড়া। খেতে কিন্তু দারুণ মজা, ছোট ছোট বড় বড়।
অবশ্যই রেসিপিটা ট্রাই করতে পারেন, যারা নতুন রাঁধুনি তাদের অবশ্যই কাজে আসবে। তো আর কথা নয়, রেসিপি শুরু করছি। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দর্শক বেশি বেশি ভালো থাকবেন, খাবার কখনো অপচয় করবেন না। প্রথমে আমি এখানে বাঁধাকপি কুচি করে নিয়েছি। প্রথমে লবণ দিয়ে কচলিয়ে কচলিয়ে ধুয়ে পানিটাকে ফেলে দিয়েছি, তাহলে বাঁধাকপির যে একটা গন্ধ আছে সেটা আর করবে না। তারপরে দিয়ে দিলাম চালের গুঁড়া, এখানে দিয়েছি আধা কাপের মতো। এখানে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর এখানে অবশ্যই বেসনটা দেওয়ার চেষ্টা করবেন। চালের গুঁড়াটা না থাকলে সেক্ষেত্রে আপনারা এখানে কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে পারেন। আর দিয়ে দিলাম একটি ডিম, আপনারা চাইলে একটি অথবা দুইটি বা তিনটি দিতে পারেন। তারপরে আমি এখানে কিছু মশলা দিচ্ছি। মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ দিয়েছি, জিরার গুঁড়া 1 চামচ দিয়েছি। তারপরে বাসায় যদি থাকে নুডলসের মশলা অথবা চাট মশলা, সেক্ষেত্রে এখানে অ্যাড করতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, বাসায় টেস্টি সল্ট থাকলে সেক্ষেত্রে অ্যাড করতে পারেন, তাহলে খেতে অনেক বেশি মজা হবে। দেখবেন বাজারে যখন আমরা কিনে খাই ওখানে কিন্তু এই গোপন রেসিপিটা ট্রাই করে, সেটা হচ্ছে টেস্টি সল্ট। আমার কিন্তু ভালোভাবে আমি মাখা হয়ে গিয়েছে, আমি খুব ভালো করে মেখে নিয়েছি এটাকে, দেখতে পাচ্ছেন। আর অবশ্যই ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে এক এক করে ছেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা চাইলে ডুবা তেলে ভাজতে পারেন অথবা ডুবা তেল ছাড়াও কিন্তু এটাকে ভেজে নিতে পারেন সামান্য অল্প তেল দিয়ে। তবে আমি ডুবা তেল দিয়েই ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। এই বাঁধাকপির পাকোড়াটা খেতে এত মজা। আর যদি বাঁধাকপির পাকোড়াটা আর একটু ছোট ছোট করে পাতলা করে তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি ক্রিস্পি, আরও বেশি খেতে মজা।
যাই হোক, ধৈর্য ধরে চুলার পাশে দাঁড়িয়ে এটাকে ভেজে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ। ঝটপট চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। বিকেলবেলায় চায়ের আড্ডায় কিন্তু জমে যাবে অবশ্যই। আজকে যেহেতু ফ্রাইডে, আপনারা সবাই এটা ট্রাই করতে পারেন, খেতে অসম্ভব মজার হয়েছিল। আশা করছি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, এনজয়।